জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। লোহিত সাগরে জাহাজে হামলায় আগুন, ডুবে যাওয়ার সংখ্যা। এরপর জানিয়ে দেব ব্রিক্স সম্মেলনে ট্রাম্পের শুল্ক নীতির বিরুদ্ধে বার্তা দেবে সদস্য দেশগুলো। আরও জানিয়ে দেব ফিলিস্তিনপন্থী সংগঠনের প্রতি সমর্থন, লন্ডনে গ্রেপ্তার 20। এরপর যা থাকছে, ঘনিয়ে আসছে 9 জুলাই, এরপর কি করবেন ডোনাল্ড ট্রাম্প। আরও জানিয়ে দিব নতুন দলের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করলেন ইলন মাস্ক। সর্বশেষ জানিয়ে দেব যুদ্ধের পর প্রথমবারের প্রকাশ্য এসে হে ইরান গাইতে বললেন খামেনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের এই সংবাদ শুনছেন এবং দেখছেন। লোহিত সাগরে জাহাজে হামলায় আগুন, ডুবে যাওয়ার সংখ্যা। লোহিত সাগরে একাধিক হামলার শিকার একটি পণ্যবাহী জাহাজে আগুন ধরে গেছে, সেটি এখন পানিতে তলে যাচ্ছে। রোববার এই তথ্য নিশ্চিত করেছে যুক্তরাজ্য সামরিক কর্তৃপক্ষ। জাহাজটিতে বন্দুক ও রকেট চালিত গ্রেনেড ও আরপিজি এবং সম্ভবত ড্রোন বোট দিয়ে হামলা চালানো হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এখন পর্যন্ত কেউ হামলার দায় স্বীকার করেনি। তবে হামলার ধরন ও মাত্রা দেখে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ওপর সন্দেহ করা হচ্ছে। মার্কিন বার্তা সংস্থা এপি এই খবর জানিয়েছেন। ব্রিক্স সম্মেলনে ট্রাম্পের শুল্ক নীতির বিরুদ্ধে বার্তা দেবে সদস্য দেশগুলো। ব্রাজিলের রিও ডি ও জেনেইরোতে রোববার 6 জুলাই ব্রিক্স সম্মেলনে অংশগ্রহণকারী দেশগুলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভ্যন্তরীণ ও নির্বিচার ও শুল্ক নীতির বিরুদ্ধে গুরুতর উদ্বেগ প্রকাশ করতে যাচ্ছে। এই পদক্ষেপগুলোকে অবৈধ আখ্যা দিয়ে বলা হয়েছে এগুলো বৈশ্বিক অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এএফপির হাতে পৌঁছানোর এক খসড়া ঘোষণায় বলা হয়েছে, আমরা একতরফা শুল্ক ও শুল্ক ব্যবহার বৃদ্ধিতে গভীর উদ্বেগ প্রকাশ করছি, যেগুলো বাণিজ্য বিবৃতি করে এবং বিশ্ব বাণিজ্য সংস্থার ডব্লিউটিও নিয়মের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ এবং এইসব ব্যবস্থায় বিশ্ব বাণিজ্য আরও হ্রাস ও পাওয়ার ঝুঁকি রয়েছে এবং বৈশ্বিক অর্থনীতিতে উন্নয়নের সম্ভাবনা ক্ষুণ্ণ হয়েছে।
ফিলিস্তিনপন্থী সংগঠনের প্রতি সমর্থন, লন্ডনে গ্রেপ্তার ২০। যুক্তরাজ্য সদস্য নিষিদ্ধ করা সংগঠন প্যালেস্টাইন ও অ্যাকশনের প্রতি সমর্থন জানানোর অভিযোগ লন্ডনে ২০ জনের বেশি ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার ৫ জুলাই লন্ডনে পার্লামেন্ট স্কয়ার থেকে তাদের গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের প্রতি ব্রিটেনের সমর্থনের প্রতিবাদে সম্প্রতি এক বিমান ঘাঁটিতে ঢুকে দুটি বিমান ক্ষতিগ্রস্ত করেন প্যালেস্টাইনের অ্যাকশনের সদস্যরা। এর প্রতিক্রিয়ায় গত মাসে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় তাদের নিষিদ্ধ ঘোষণা করে ব্রিটিশ সরকার। গত শুক্রবার গভীর রাতে ব্রিটিশ পার্লামেন্ট ও প্যালেস্টাইন অ্যাকশনকে নিষিদ্ধ ঘোষণাকে বিপক্ষে ও আনা জরুরি আপিল ও আদালতে খারিজ হয়ে যায়। এরপর মধ্যরাত থেকে সংগঠনের উপর এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয়। ঘনিয়ে আসছে ৯ জুলাই, এরপর কি করবেন ডোনাল্ড ট্রাম্প? যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি করতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে ৯০ দিনের সময়সীমা দিয়েছিলেন তা শেষ হতে আর মাত্র কয়েকদিন বাকি। ৯ জুলাই রাতে ১২টা ১ মিনিট মেয়াদ শেষ হওয়ার পর কি ঘটবে তা এখনও অনিশ্চিত। এই সময়সীমা পার হওয়ার পর পরিস্থিতি কী হবে সেটা এখনও যার যার ও কল্পনা বিষয়টি এমন পর্যালোচনায় গেছে। তবে এই নিয়ে বিশ্ব অর্থনীতিতে টানপড়া উত্তেজনা বিরাজ করছে। গত ২ এপ্রিল ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রধান বাণিজ্য ও অংশীদারদের পণ্য পাল্টা শুল্ক আরোপ করেন, কিছু ক্ষেত্রে যার হার ৫০% পর্যন্ত। সেই দিনটি ট্রাম্প যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস হিসেবে আখ্যা দেন। বাস্তবতা হলো তা ছিল গত ১০০ বছরের বেশি সময়ের মধ্যে সবচেয়ে বেশি শুল্ক। এর জেরে দ্রুতই বিশ্বজুড়ে মন্দা শুরু হয়েছে। অর্থনীতিবিদদের এমন আশঙ্কা করেন ৯ এপ্রিল থেকে এইসব শুল্ক কার্যকর হবে। এই আশঙ্কায় ওয়াল স্ট্রিটে অস্থিরতা শুরু হয়, বন্ড ও বাজারে তার প্রভাব পড়ে। এরপর ট্রাম্প ৩ মাসের জন্য পাল্টা শুল্ক স্থগিত রাখার ঘোষণা দেন। বলেন, বিনিয়োগকারীরা বেশ অস্থির হয়ে উঠছিলেন, ভয় পাচ্ছিলেন, সেই কারণে তার পিছিয়ে আসা। নতুন দলের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করলেন ইলন মাস্ক। যুক্তরাষ্ট্রের নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেওয়ার পর এবার দলের নিবন্ধনের জন্য মার্কিন ফেডারেল নির্বাচন কমিশন এফইসি একটি আবেদন দাখিল করেছেন। ধনুকের ইলন মাস্ক আবেদন সংশ্লিষ্ট নথিটি ৬ জুলাই এফইসি এর ওয়েবসাইটে দেওয়া হয়েছে। গতকাল শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি জানান, তার নতুন দলের নাম হবে আমেরিকা পার্টি। মাস্ক বলেন, আজ আমেরিকা পার্টি জন্ম হলো আপনার স্বাধীনতা ফিরে দেওয়ার অঙ্গীকার নিয়ে। ইলন মাস্কের এই ঘোষণার পরপরই মার্কিন রাজনৈতিক অঙ্গনে আলোড়ন উঠলেন ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনিক কিংবা হোয়াইট হাউসের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি।
যুদ্ধের পর প্রথমবারের প্রকাশ্য এসে হে ইরান গাইতে বললেন খামেনি। ১৩ জুন ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর প্রথমবারের মতো জনতার সামনে উপস্থিত হয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। শনিবার ৬ জুলাই তেহরানে একটি মহরম ও অনুষ্ঠানে অংশ নেন তিনি। বিবিসির প্রতিবেদন অনুসারে গণমাধ্যমের খবরে খামেনির উপস্থিতি বেশ প্রাধান্য পেয়েছে। টেলিভিশনে তাকে দেখে সমর্থকদের আনন্দ প্রকাশের ফুটেজ দেখা গেছে। প্রকাশিত ভিডিওতে খামেনিকে সিনিয়র ধর্মীয় নেতা মাহমুদ কারিমির ওদিকে ফিরে বলতে শোনা যাচ্ছে যায়, তুমি যদি ক্লান্ত না হও তবে হে ইরান গানটি গাও। পরে মাহমুদ করিমিকে দেশাত্মবোধক গানটি গাইতে দেখা যায়। ইরান ইসরায়েল যুদ্ধের পর এই দেশাত্মবোধক গান ধর্মীয় অনুষ্ঠানেও বেশ জনপ্রিয় হয়ে উঠেছে।